নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
পাঞ্চালীর কাব্যতীর্থের বার্ষিক আনন্দ সন্ধ্যা মেদিনীপুরে সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত। পশ্চিম মেদিনীপুর জেলার বিশিষ্ট বাচিক শিল্পী পাঞ্চালী চক্রবর্তীর প্রতিষ্ঠিত আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা ও প্রশিক্ষণ কেন্দ্র পাঞ্চালীর কাব্যতীর্থের বার্ষিক আনন্দ সন্ধ্যা অনুষ্ঠিত হল মেদিনীপুর কলেজের বিবেকানন্দ হলে। অনুষ্ঠানে শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী অমিয় পাল এবং বাচিক শিল্পী ও কবি তন্দ্রিমা ঘোষ। সন্ধ্যার বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন শ্রী সত্যরঞ্জন ঘোষ, জয়ন্ত সাহা, প্রণব চক্রবর্তী, ভারতী বন্দ্যোপাধ্যায়, চন্দন বসু, নির্মাল্য মুখোপাধ্যায়, কাজরী বসু, রুমা দত্ত, অসীম ধর, কুণাল ব্যানার্জি, লক্ষণ ওঝা, শ্যামল দাস, শান্তনু হালদার এবং জয়ন্ত মণ্ডল প্রমুখ। প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ভিত্তিক একক ও সমবেত আবৃত্তি, কবিতা, কোলাজ এবং শ্রুতিনাটক পরিবেশনের মাধ্যমে মনোমুগ্ধকর শিল্প পরিবেশন করেন। এছাড়াও আবৃত্তি পরিবেশন করেন মালবিকা পাল, তন্দ্রিমা ঘোষ ও চন্দ্রিমা ঘোষ, সুতনুকা মিত্র মাইতি, সুদীপ্তা চক্রবর্তী মিশ্র এবং ছান্দিক। রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা নাটকের শ্রুতিরূপও পরিবেশন করেন সংস্থার সদস্যরা, যা দর্শক মহলে বিশেষ প্রশংসা পায়। অনুষ্ঠানের শেষ পর্বে অভিভাবিকাদের সমবেত আবৃত্তি সকলের হৃদয় স্পর্শ করে। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন অখিল বন্ধু মহাপাত্র এবং ভাবনা ও পরিচালনায় ছিলেন সংস্থার অধ্যক্ষা পাঞ্চালী চক্রবর্তী।
আমাদের প্রাণপ্রিয় অতিথিবৃন্দের আন্তরিক উপস্থিতিতে উদ্বোধন সূচিত হচ্ছে পাঞ্চালীর কাব্যতীর্থের এবারের বার্ষিক আনন্দ সন্ধ্যার। যারা এই প্রেক্ষাগৃহে আজকের এই সন্ধ্যা কাব্যের, আজকের এই সন্ধ্যা পাঞ্চালীর কাব্যতীর্থের। দীর্ঘদিন ধরে যে সংস্থা কবিতার চর্চা করে আসছে, কবিতার প্রশিক্ষণ দিচ্ছে।
সেই আনন্দে যাও রে চলে কালের পিছু পিছু। অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ, অনন্তকাল একই কবি গায় না একই গান। মালা বটে শুকিয়ে মরে যেজন মালা পরে, সেও তো নয় অমর, তবে দুঃখ কিসের তরে? থাকবো না ভাই, থাকবো না কেউ, থাকবে না ভাই সেই আনন্দে যাও রে চলে কালের পিছু পিছু। সবই হেথায় একটা কোথায় করতে হয় রে শেষ, গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ। কাটলে বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে, ভাবনাটা মধুর থাকে আপন অশ্রু জলে। জীবন অস্তে যায় চলি তাই রঙটি থাকে লেগে, প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে। থাকবো না ভাই, থাকবো না কেউ, থাকবে না ভাই কিছু, সেই আনন্দে যাও রে চলে কালের পিছু পিছু। সেই যাও যে চলে কালের পিছু পিছু। নমস্কার। হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেন পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাগান, এসো হে পতিত হোক অপনীত, সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তারা, মঙ্গল ঘাট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।
তোমারই হাতে বাজি। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাজিয়েছে, করা আকাশ জুড়ে যখন অভাব বৃদ্ধ রামধনু ওঠে, ভিজে সজীব অঙ্কুরের গন্ধ মেশে সোনালি রোদ্দুরে, পাখির পাখায় লাগে জাফরানি রং, তখন আপনি থেকে বেরিয়ে আসে
সার্থক জন্ম আমার, সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে চাঁদ এমন হাসি হেসে। আখিরে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে।
সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে।
কিসমিস শিং আছে, রামপুরি চাদর, আফগানি শাল, শিলাজুত, কে নেবে গো, কে নেবে?
সপ্তদেশ পরিচ্ছদ আজই শেষ করতে হবে, কিন্তু কাঞ্চনমালার সঙ্গে প্রতাপ সিংহের সাক্ষাৎকার আর একটু দীর্ঘ করা দরকার। তাছাড়া উপন্যাসের কলেবর কিছুটা বৃদ্ধি করাও প্রয়োজন। দেখি কতটা কি করা যায়।
এই যে লেখক মশাই, আপনি তো নিশ্চিন্তে উপন্যাস লিখছেন, ওদিকে রান্নাঘরে আমার প্রাণ যে ওষ্ঠাগত।
কেন, কি হয়েছে?
রান্না খারাপ হলে কিন্তু আমাকে দুষতে পারবে না।
কি হয়েছে কি আগে বলবে তো।
তুমি তো উপন্যাসেই মশগুল, ঘর সংসারের খবর কিচ্ছু রাখলে না। ওদিকে আমি যে জেরবার হয়ে যাচ্ছি।
আহা, বলোই না, কে তোমার শত্রু?
কে আবার, তোমার মিনি?
মিনি কি করেছে কি ওই বাচ্চা মেয়েটা?
সারাক্ষণ শুধু বক বক আর বক বক। আমি আর পারি নে বাপু, তুমি একটু ডেকে সামলাতে পারো তো।
কি বলছিল মিনি?
বলার কি আর শেষ আছে? ছ বছরের মেয়ে হলে কি হবে, এক দণ্ড কথা না বলে থাকতেই পারে না। এটা কি, ওটা কি, সেটা কেন, নানা প্রশ্নে আমি জর্জরিত। ওকে একটু ডাকো না এখানে।
তাতে তোমার কিঞ্চিত সুবিধা হলেও আমার বিস্তর অসুবিধা ঘটতে পারে। তাছাড়া তুমি একটু আধটু ধমক টমক দিতে পারো, আমি তো আবার তাও পারি না।
পারতে হবে, নইলে আজ রান্না বন্ধ।
আসল কথা কি জানো, মিনি বেশিক্ষণ চুপ করে থাকলে ওকে দেখতে কেমন অস্বাভাবিক লাগে, সেটা আবার আমার একেবারেই সহ্য হয় না।
এই রে, বেগুন ভাজা বুঝি পুড়ে গেল।
না, আজ আর উপন্যাস লেখা সম্ভব হবে না। মিনি, মিনিমা,
যাই বাবা।
এদিকে একবার এসো তো মা।
আমাকে ডাকছিলে বাবা?
হ্যাঁ, ডাকছিলাম।
কেন?
নমস্কার। পাঞ্চালীর কাব্যতীর্থের বার্ষিক আনন্দ সন্ধ্যায় আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে বহু বহু গুণী মানুষ এসেছেন। যারা আসতে পারেননি তারাও কিন্তু ফোন করে বা মেসেজে আমাদের শুভেচ্ছা জানিয়েছেন, তাদের ব্যক্তি ব্যক্তিগত অসুবিধের কথা জানিয়েছেন। এদের প্রত্যেকের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই এদের সকলকে।
সময়ের অভাবে হয়তো সকলকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানিয়ে সম্মাননা জ্ঞাপন করতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তবুও বলবো, আগামী দিনে কবিতাকে ভালোবেসে, আবৃত্তিকে ভালোবেসে সুস্থ সংস্কৃতির পাশে থাকতে আমরা আমাদের পাশে এদেরকে চাইব। আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের আশীর্বাদের হাতটুকু আমাদের মাথার উপরে থাক, এই আশা রাখবো। আমরা পাঞ্চালীর কাব্যতীর্থের প্রতিটি সদস্য এই কামনা করছি। নমস্কার।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।